আপনারা জানেন গতকাল ভোর সন্ধে তৃণমূল কাউন্সিলরকে খুনের চেষ্টা, গুলি চালানোর চেষ্টা চলে কসবা শপিং মলের সামনে। এবার কসবা শুট আউট কাণ্ডে নয়া তথ্য সামনে এলো, কাউন্সিলর খুনের চেষ্টায় বিহার যোগ রয়েছে। যে যুবককে স্থানীয়দের তৎপরতায় গ্রেফতার করা হয়েছে, পাকড়াও করা হয়েছে, সেই যুবকের মুখ থেকেই উঠে এসেছে মোহাম্মদ ইকবালের নাম এবং তারপর থেকেই প্রশ্ন উঠছে কে এই মোহাম্মদ ইকবাল। এবং ইতিমধ্যেই আরো নয়া তথ্য সামনে এসেছে, কাউন্সিলর খুনের চেষ্টায় বিহার যোগ রয়েছে, কারণ বিহারের বেশ কিছু দুষ্কৃতীদের আনা হয়েছিল এখানে এবং সেখান তাদেরকে রাখা হয়েছিল খিদিরপুরে এবং সেখান থেকেই কিন্তু তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল, তাদেরকে বলা হয়েছিল যে এই সুশান্ত ঘোষকে গুলি করতে, গুলি চালানোর চেষ্টা করতে বলা, গুলি চালানোর কথা বলা হয়েছিল এবং কোনো ক্রমে বরাত জোরে বেঁচে যান সুশান্ত ঘোষ। এই শুট আউট কাণ্ডে আরো নয়া তথ্য সামনে এসেছে ইতিমধ্যে, আরো বিস্তারিতভাবে জানবো। ফোনের রয়েছে প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, আর কি কি তথ্য সামনে আসছে?
পর্যন্ত লালবাজারের তদন্তকারীরা তারা এই যে ধৃত যুবরাজ সিং তাকে জেরা করে যে বিষয়টা জানতে পেরেছেন যে মোট তিনজন দুষ্কৃতী তারা বিহারের বৈশালী থেকে তারা এসেছিলেন এবং প্রাথমিকভাবে খিদিরপুরের একটি জায়গায় তাদেরকে রাখা হয় এবং ঘটনা গত বৃহস্পতিবার দিন তারা কলকাতায় আসেন এবং খিদিরপুরের যে জায়গা, যে হোটেলে তাদেরকে রাখা হয়েছিল সেখান থেকে প্রাথমিকভাবে তাদেরকে তিনজলার একটি জায়গায় একটি হলুদ ট্যাক্সিতে করে নিয়ে আসা হয়। তারপরে তিনজলা এলাকায় নিয়ে এসে তাদেরকে একটি স্কুটার দেওয়া হয় এবং বলা হয় যে এই সুশান্ত ঘোষের ছবি দেখিয়ে বলা হয় যে এই ব্যক্তিকে এই ব্যক্তিকে লক্ষ্য করে গুলি চালাতে হবে বা তার উপর হামলা চালানোর অভিযোগ। এবং ইতিমধ্যেই সেই ট্যাক্সি চালককে আটক করা হয়েছে, তাকেও দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা। এবং যেটা মনে করা হচ্ছে যে এখানে আরো পাঁচ থেকে ছজন ব্যক্তি তারা যুক্ত থাকতে পারেন এমনটাই মনে করা হচ্ছে। এবং জেরায় এই যুবরাজ সিং যেটা জানিয়েছে যে মোহাম্মদ ইকবাল বলে পরিচয় দিয়েছিল এক ব্যক্তি এবং এই মোহাম্মদ ইকবালই তাকে বলেছিল যে প্রাথমিকভাবে বন্দুক দেখিয়ে ভয় দেখানোর জন্য, অর্থাৎ গুলি চালানোর কথা কিন্তু তাকে বলা হয়নি, তাকে বলা হয়েছিল বন্দুক দেখিয়ে ভয় দেখাতে হবে এবং ট্যাক্সিতে করে বাকি যারা রয়েছেন, এই মূল চক্রী যারা রয়েছেন তারা গোটা বিষয়টি ফলো রাখবেন এবং ভয় দেখিয়ে চলে যাওয়ার পরে বাকিরাই পুরো কাজ তারা করবেন, অর্থাৎ বাকি হামলার ঘটনা তারাই করবেন।
হুম
সেক্ষেত্রে দাঁড়িয়ে কারা এই কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত সেই বিষয়টা যেমন খতিয়ে দেখা হচ্ছে এবং ট্যাক্সি চালকের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বা যোগসাজশের ক্ষেত্রে ট্যাক্সি চালকের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলে মনে করছেন তদন্তকারীরা। যদিও যে সময়ে তাকে আটক করা হয়েছে ট্যাক্সি চালককে, তিনি মদ্যপ অবস্থায় ছিলেন, অতএব তার বয়ানের মধ্যে বেশ কিছু অসঙ্গতি দেখা যাচ্ছে। এবং কেনই বা সুশান্ত ঘোষকে খুনের চেষ্টা করা হলো, কি মোটিভ রয়েছে, মোটিভটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, সেটা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না। অর্থাৎ প্রাথমিকভাবে যেটা মনে করা হচ্ছিল যে ট্রিগার লক হয়ে গেছিল, আগ্নেয়াস্ত্রটি লক হয়ে গেছিল, যে কারণে গুলি বেরোয়নি, কিন্তু জেরার মুখে মোহাম্মদ এই যুবরাজ সিং সে যেটা জানিয়েছে যে তাকে শুধুমাত্র ভয় দেখানোর জন্যই বলা হয়েছিল এবং যে টাকা দিয়ে তার সুপারি দেওয়ার যে কথা উঠে আসছে, যে টাকার বিনিময়ে খুনের কথা বলা হয়েছিল, সেখানে এই যুবরাজ সিং দাবি করেছে যে প্রথমে তাকে দশ হাজার টাকা দেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু পরবর্তী ক্ষেত্রে তাকে পঁচিশশো টাকা দেওয়ার কথা বলা হয়, কিন্তু এক এই এই কাজ কাজের বিনিময়ে সে কোনো টাকাই এখনো পর্যন্ত পায়নি, এমনটাই দাবি করছে এই যুবরাজ সিং।
হুম
সমস্ত বিষয়টাই তদন্তকারীরা তারা খতিয়ে দেখছেন। এই যুবরাজ সিং এর দাবি কতটা সত্যি সেটাও খতিয়ে দেখা হচ্ছে এবং সুশান্ত ঘোষের নিরাপত্তাও বেশ কিছুটা বাড়ানো হয়েছে, অতিরিক্ত পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে এবং এখানে মূলত যে বিষয়টা উঠে আসছে, একদিকে মোটিভ সেটা খতিয়ে দেখা হচ্ছে এবং ট্যাক্সি চালকের কি ভূমিকা ছিল সেটা খতিয়ে দেখা হচ্ছে এবং আরো যেটা তদন্তকারীরা জানতে পেরেছেন যে এই মোহাম্মদ ইকবাল বলে যে ব্যক্তি পরিচয় দিয়েছিল তার আসল নাম অন্য কিছু রয়েছে, সে নাম ভারিয়ে মোহাম্মদ ইকবাল নাম পরিচয় দিয়ে এই তিনজন দুষ্কৃতীর কাছে তারা নিজেদের পরিচয় দেয় এবং সেখানে এই পরিচয় সে নিজেদের নিজেকে জানিয়েছিল, সেক্ষেত্রে তার প্রকৃত পরিচয় কি রয়েছে সেই বিষয়টা একই রকম ভাবে খতিয়ে দেখা হচ্ছে।
ধন্যবাদ মমিতা। কসবা শুটআউট কাণ্ডে নয়া তথ্য সামনে এসেছে। কাউন্সিলর খুনের চেষ্টায় বিহার যোগ, বৈশালী থেকে তিনজন দুষ্কৃতীকে আনা হয়েছিল, দাবি ধৃত দুষ্কৃতী যুবরাজ সিং এর। ঘটনায় যুক্ত রয়েছে পাঁচ থেকে ছজন দুষ্কৃতী। খিদিরপুর থেকে ট্যাক্সি ধরে দুষ্কৃতীরা ট্যাক্সি করে আনা হয় তিলজলায়। ধৃত যুবককে দেখানো হয় ছবি এবং কাউন্সিলরকে ভয় দেখানোর নির্দেশ দেওয়া হয়েছিল, নির্দেশ দিয়েছিল মোহাম্মদ ইকবাল। এমনই তথ্য এবার সামনে আসছে। এই ঘটনায় অভিযুক্ত কি বলছেন শোনাবো।
कितना रुपया दिया?
पैसा हमको नहीं मिला।
क्या बोला था? किसको मारने बोला था?
पैसा उनको फोटो दिखाया इसको मार।
कहाँ कौन भेजा था? कौन भेजा था?
मोहम्मद इकबाल।
तो उससे कहाँ मिला? तो उससे कहाँ मिला था?
उधर पे इधर का एरिया नहीं जानता हम।
मोहम्मद इकबाल।
हाँ,
किसको किसको गोली चलाना है? मोहम्मद इकबाल, मोहम्मद इकबाल, किसको गोली चलाना है? मोहम्मद इकबाल किसको मारना है? किसको मारना है? फोटो कहाँ?
फोटो में मार नहीं।
मोबाइल का तेरा? किसको मारना है तो बोल। किसको? रुक रुक।
क्या चाहिए?